বাড়িতে যদি এমন মজাদার চিকেন রোল বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয়? আজকে তোমাদের সাথে এরকম চিকেন রোলের একটা রেসিপি শেয়ার করবো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। Welcome করছি Nusu's Mom Kitchen and Vlog। এই তো চিকেন রোল তৈরি করার জন্য যা যা ইনগ্রেডিয়েন্টস লাগবে সব কিছু আমি এখানে নিয়ে নিয়েছি। তারপরে এই তো একটি ফ্রাই প্যানের মধ্যে এখন আমি তেল দিয়ে দিলাম, তেল দিয়ে গরম মশলা দিয়ে দিলাম, তার চিনাজি তেজপাতা, আর তারপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। কিছুটা মরিচ কুচি দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। নেড়ে হালকা একটা কালার আনার জন্য অপেক্ষা করব। হালকা একটা ব্রাউন কালার যখন চলে আসবে, পেঁয়াজগুলো নরম হয়ে আসবে, এই পর্যায়ে আমি অ্যাজ ইউজুয়াল যা মশলাগুলো লাগবে সেগুলো দিয়ে দেবো। এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। তারপর আবার এটাকে কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পর আমরা যে শুকনো মশলাগুলো আছে সবগুলো আস্তে আস্তে করে একে একে দিয়ে দেবো। এই তো এখন আমি এখানে আগে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো যেভাবে কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর কিছুটা আলু কুচি করে রেখেছিলাম তাও দিয়ে দিলাম। তোমরা চাইলে অন্য কিছু অ্যাড করতে পারো বা খালি শুধুমাত্র চিকেন দিয়েও তোমরা এই রোলটা তৈরি করতে পারো। এই রোলটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা যদি চিকেন দিয়ে তৈরি করো, শুধু চিকেন দিয়ে তৈরি করতে পারো, সমস্যা নেই। এখন আমি মশলাটার সাথে ভালো করে চিকেনটা আর আলুটাকে মিক্সড করে কিছুক্ষণ নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এটা হালকা ভাজা ভাজা হয়ে আসার পর আমি অ্যাজ ইউজুয়াল যা মশলাগুলো আছে সবগুলো মশলা একে একে দিয়ে দেবো। এই তো এখানে লবণ দিয়ে দিলাম, তারপর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সব সব মাংসের মশলা আমি এখানে দিয়ে দেবো। কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়েছি। দেওয়ার পর এখন মশলাটাকে ভালো করে আলু আর মাংসের সাথে মিক্সড করে নেব। মিক্সড করে আমি কিছুক্ষণ অপেক্ষা করবো এটা ভালো করে সিদ্ধ আসা পর্যন্ত। এই জন্য এখানে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দেবো।
পানি দেওয়ার ফলে আলু আর মাংসটা কিন্তু অনেক ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই তো আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। দেখো তেল কেমন উঠে এসেছে। এই পর্যায়ে তোমরা কিছুটা পরিমাণ পানি দিয়ে দিবে। আমিও পানি দিয়ে দিয়ে এখন কিছুক্ষণ নেড়ে নেবো ঢাকনা দিয়ে ঢেকে। তারপর পানিটা শুকিয়ে গেলে আমার মশলাটা একদম রেডি হয়ে যাবে। এই তো এখন আমি ঢাকনা উঠিয়ে নিলাম আর কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে এখন মশলাটা একদম রেডি।
মশলাটা রেডি করার পর এখন আমি রোল বানানোর জন্য যে ব্যাটারটা আছে সেটা তৈরি করে নেবো। ব্যাটারটা তৈরি করার জন্য আমি এটার মধ্যে কিছুটা পরিমাণ আটা, একটা ডিম আর সামান্য পানি দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন এই তো এটা কড়ার মধ্যে আমি ভালো করে চারিদিকে নেড়ে দিচ্ছি আর এরকম করে পাতলা পাতলা করে শিট তৈরি করব। তোমরা চাইলে আটা দিয়েও আবার এই শিটটা তৈরি করতে পারো, আবার চালের গুঁড়ো দিয়ে তৈরি করতে পারো, এটা তোমাদের ইচ্ছা। আমি আটা দিয়ে তৈরি করেছি। আর এখানে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি আটার জন্য। আটার সাথে কিছুটা পানি মিশিয়ে বা কর্নফ্লাওয়ার সাথে কিছুটা পানি মিশিয়ে তোমরা তৈরি করতে পারো। এই তো আমার এখানে পুরটা, তারপর যে আটাটা তৈরি করেছিলাম শিটটা, সেটা এখন চারিদিকে আটা লাগিয়ে এখন মাঝখানে পুরটা দিয়ে রোলের শেপ করে নেব। এই দেখো মাঝখানে পুরটা দিচ্ছি আর চারপাশে আমি আটা আর পানি দিয়ে যে আটাটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। তারপরে এই তো সুন্দর করে আমি রোলের শেপটা দিয়ে দিচ্ছি। আমি যেভাবে দিচ্ছি তোমরা সেভাবে দেওয়ার ট্রাই করবে। এই তো দেখো পুরোপুরি রোলের একটা শেপ চলে এসেছে। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। আর বাকি যে ব্যাটারটা অবশিষ্ট ছিল সেটার মধ্যে এখন এটাকে ভালো করে চুবিয়ে আমি এই তো ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে মুড়ে নিচ্ছি। তোমরা চাইলে আমার পেজে ব্রেড ক্রামস রেসিপিটা দেখে আসতে পারো, ফলে তোমরা বাড়িতে খুব সহজে এই ব্রেড ক্রামসটা তৈরি করে ফেলতে পারবে শুধুমাত্র ব্রেড দিয়ে। এই তো এভাবে একই পদ্ধতিতে আমি সবগুলোকে কীভাবে করে বের করে নিচ্ছি দেখো তোমরা।
তোমাদেরকে মুখে বলে বোঝানো সম্ভব না, তোমরা দেখেই অবশ্যই বুঝে নিচ্ছ আমি কীভাবে রোলের প্রত্যেকটা শেপ করে নিচ্ছি। আর এভাবে করে ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামসে মুড়ে নিচ্ছি। তোমরা চাইলে ব্যাটার ছাড়াও তোমরা ডিমের মধ্যে এটাকে মুড়িয়ে তারপর ব্রেড ক্রামসে মুড়াতে পারো, এটা তোমাদের ইচ্ছা। দুটোভাবে খেতে খুব অসাধারণ লাগে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই তো আমার সবগুলো roll তৈরি করা একদম রেডি। দেখো সবগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি এতগুলো তো আজকে আর ভাজবো না, কিছুটা আমি বক্সে সংরক্ষণ করে রাখবো। এভাবে তোমরা কিন্তু চাইলে অ্যাটন বক্সে খুব সহজে কিছু সংরক্ষণ করে রাখতে পারো। আর যখন ইচ্ছে তখন শুধুমাত্র নামিয়ে ভেজে ফেললেই হলো। আজকে একটু কষ্ট করে বানিয়ে তোমরা আরও দু তিন দিন ধরে এভাবে অনায়াসে খেতে পারবে বানিয়ে রাখলে। হ্যাঁ, রাখলে কিন্তু এটা কোনো ধরনের সমস্যাই হবে না, যেভাবে বানিয়েছি ঠিক সেভাবেই থাকবে। শুধুমাত্র ডিপ ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে নামিয়ে তারপর তেলে ভেজে ফেললে আগে পুরো আগের মতো হয়ে যাবে। এই তো এখন আমি যে বাকিগুলো আজকে করবো সেগুলোকে তেলে ভেজে নিচ্ছি। তেলটাকে অবশ্যই বেশি হাই করবে না, মিডিয়াম ফ্লেমে রাখা অবস্থায় তোমরা এইগুলোকে ভেজে নেবে অবশ্যই। এই দেখো এখন আমি আস্তে এগুলোকে ভেজে নিচ্ছি অল্প তেলে। তারপর এই তো আমার এই তো ভাজা একদম কমপ্লিট। দেখো দেখতে কতটা অসাধারণ লাগছে, দেখতে যেমন অসাধারণ লাগছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি পাশে আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।